দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার মুখ পুড়ল শুভেন্দুদের, মিলে গিয়েছে DNA, sanjoy একাই ধর্ষণ করেছে মহিলা চিকিৎসককে। আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের দাবিতেই সম্ভবত সিলমোহর পড়তে চলেছে। কেননা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাব বা সিএফএসএল থেকে ডিএনএ টেস্টের রিপোর্ট হাতে পেয়েছেন সিবিআই এর গোয়েন্দারা। আর তাতেই জানা যাচ্ছে ধৃত সিভিক ভলেন্টিয়ার sanjoy রায় ধর্ষণ করেছে মহিলা চিকিৎসককে। কারণ ধর্ষিতার শরীরে sanjoy ছাড়া আর কারো সিমেন মেলেনি বলে বিশ্বস্ত সূত্রের খবর। স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে ধর্ষণ স্থল থেকে সংগ্রহ করা নমুনা পাঠিয়েছিল কলকাতা পুলিশ। গত তেরোই আগস্ট বেনিয়াপুকুরের ওই কেন্দ্রীয় ল্যাবের দ্বারস্থ হয়েছিল লালবাজার। আরজিকর ইস্যুতে কলকাতা পুলিশের অনুরোধে তখন তারা জানিয়েছিল এক সপ্তাহের মধ্যে এর রিপোর্ট মিলবে। কিন্তু তেরোই আগস্ট আরজিকর ধর্ষণ খুনের তদন্তভার কলকাতা পুলিশের হাতে থেকে সিবিআইয়ের হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্ট। স্বভাবতই ডিএনএ টেস্টের রিপোর্ট তাই কলকাতা পুলিশের কর্তাদের সম্মতির ভিত্তিতে বর্তমানে তদন্তের দায়িত্বে থাকা সিবিআইকে হস্তান্তর করেছে সেন্ট্রাল ল্যাব। আর তার থেকে স্পষ্ট হচ্ছে মর্মান্তিক ধর্ষণের সঞ্জয়ের ভূমিকা। কিভাবে হয়েছে এই ডিএনএ টেস্ট? ময়না তদন্তের সময় খুন হওয়া চিকিৎসকের দেহ থেকে নমুনা সংগ্রহ করা হয়েছিল। পাশাপাশি ঘটনার রাতে ধৃত সঞ্জয়ের পোশাক, সেমিনার রুমের নীল রঙের বিছানার চাদর, লাল রঙের দুটি কম্বল এবং ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত একগুচ্ছ চুলের নমুনা সবই ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়েছিল সেন্ট্রাল ল্যাবে। তা বিশ্লেষণ করে ধর্ষক হিসেবে সঞ্জয়কে চিহ্নিত করেছেন সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের বিজ্ঞানীরা। আরজিকর কাণ্ডে ডাক্তারদের একটা মহল প্রথমে ইঙ্গিত দিয়েছিল তিলোত্তমার সঙ্গে গণধর্ষণও হয়ে থাকতে পারে। এই দাবি ঘিরে আরজিকর কাণ্ডের যাবতীয় বিতর্ক। অভিযোগ উঠে কলকাতা পুলিশ দোষীদের আড়াল করার চেষ্টা করছে। তাই সিবিআই এর তদন্তকারী আধিকারিকদেরও এ ব্যাপারে অকাট্য আদালত গ্রাহ্য প্রমাণ প্রয়োজন ছিল। ওই সেমিনার রুম বা ঘটনাস্থলে সিসি ক্যামেরা নেই, নেই প্রত্যক্ষদর্শীও। ফলে এই রহস্যের কিনারার একমাত্র রাস্তা হয়ে উঠেছিল ডিএনএ টেস্ট। অবশেষে সে ডিএনএ টেস্টের রিপোর্টে এসেছে সিবিআই এর হাতে। তবে এরপরও সমস্যা আছে। আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একাধিক গুজব ছড়িয়ে রয়েছে। ফলে ডিএনএ টেস্টের রিপোর্ট সামনে এলে সব বিতর্ক সংশয় মিটে যাবে এমনটাও নয়। কেউ এই ভয়াবহ ঘটনা লঘু করে দেখানোর চেষ্টা করেছিল কিনা সেই তদন্ত চলছে। কিন্তু ধর্ষণে অন্য কারো উপস্থিতি যে পাওয়া যাচ্ছে না সেটা দেখিয়ে দিল ডিএনএ টেস্টের রিপোর্ট। সিবিআইও কিন্তু এই ল্যাবে ডিএনএ পরীক্ষার জন্য নমুনা পাঠিয়েছে। সেই রিপোর্ট হাতে এসেছে কিনা সে ব্যাপারে এজেন্সির তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি। দুই রিপোর্ট এক হলে কোনো প্রশ্ন উঠবে না, কিন্তু আলাদা হলে নতুন করে বিতর্ক বাঁধবে।